রাত দশটায় খেয়ে উঠে প্রাণতোষ জিজ্ঞেস করলেন স্ত্রী মন্দিরাকে, বাবান কোথায় গেছে, এখনও ফিরল না কেন? মন্দিরা প্লেট তুলতে তুলতে বললেন, এই নিয়ে তুমি তিনবার জিজ্ঞেস করলে বাবানের বিষয়ে। বললাম তো যে বাবান গেছে এয়ারপোর্টে ওর বন্ধুকে ছাড়তে। প্রাণতোষ অসন্তুষ্ট হয়ে বলেন, ওর বন্ধু তো ওরই বয়সী, তাকে ছাড়তে এই রাতে এয়ারপোর্টে যাবার কি ছিল? কাল সকালে ওর অফিস আছে, এখন দেরি করে ফিরলে আর ঘুমোবে কখন? মন্দিরে কিচেনের সিঙ্কে প্লেটগুলো রেখে জবাব দিলেন, ছেলে বড় হয়েছে, চাকরি করছে, তাকে তার মতন চলতে দাও। প্রাণতোষ মুখে মৌরি ঢেলে বললেন, ওর বন্ধুর ফ্লাইট কটায়? মন্দিরা কিচেনে প্লেট ধুতে ধুতে জবাব দিলেন, ছেলের ব্যাপারে অত নাক গলানো মোটেই ভালো নয়, তুমি অহেতুক চিন্তা করছো। তুমি শুয়ে পড়ো, ওর কাছে চাবি আছে, নিজে ঘরে ঢুকে খেয়ে শুয়ে পড়বে। প্রাণতোষ বিরক্তির গলায় বললেন, ছেলে বড় হয়েছে বলে কি বাড়ির ডিসিপ্লিন মানবে না? রাত দুপুরে কোনো ভদ্রলোক বাড়ি ফেরে কি? কমপ্লেক্সে আর পাঁচজন দেখলে বলবে ছেলে লায়েক হয়ে রাত দুপুরে ফিরছে, না জানি তারা আর কী সব ভাববে। এবার মন্দিরা ঘুরে দাঁড়িয়ে বললেন, যদি তোমার ছেলে বাইরে কোথাও চাকরি করত তখন বাড়ি কখন ফিরবে না ফিরবে সেটা কি তুমি জানতে পারতে? কাজেই কে কি ভাববে সেই নিয়ে নিজের ছেলের মধ্যে দোষ দেখতে যেও না। প্রাণতোষ এবার গলা উঁচু করে বললেন, মাতৃস্নেহ ভালো জিনিস, কিন্তু গান্ধারীর মতন অন্ধ মাতৃস্নেহ বিপদ ডেকে আনতে পারে। ছেলের উপর একটু নজর রাখো, দিনকাল যা পড়েছে তাতে বৎসঙ্গের পাল্লায় পড়লে সমূহ বিপদ। মন্দিরা এবার আর নিজেকে সামলাতে পারলেন না। প্রাণতোষের সামনে এসে একটু গলা চড়িয়ে বললেন, বৎসঙ্গে বলতে তুমি কি বোঝাতে চাইছো? প্রাণতোষ নিজের শোবার ঘরে যেতে যেতে বললেন, সেদিন অফিস থেকে ফেরার পথে গড়িয়াহাটের মোড়ে দেখলাম বাবান একটা মেয়ের সঙ্গে ট্যাক্সিতে উঠছে। মেয়েটাকে দেখে আমার মোটেই ভালো লাগেনি, কেমন অতি আধুনিকতার মতন ড্রেস পরেছিল। ওইসব মেয়ের পাল্লায় পড়ে বাবানের মাথা ঘুরে গেলে আমি অবাক হব না। মন্দিরা এবার গলা নামিয়ে বললেন, তুমি নিশ্চয় নিম্মিকে দেখে থাকবে, দিল্লির মেয়ে, বাবানের সঙ্গে চাকরি করে। একদিন আমাদের বাড়িতে এসেছিল বাবানকে ড্রপ করার জন্য। নিম্মি পাঞ্জাবি মেয়ে, সে তাদের দিল্লি স্টাইলে সাজগোজ করে, আমার তো খারাপ লাগেনি। প্রাণতোষ এবার কেমন একটা হেয়ালি সুরে বললেন, তোমরা মা আর ছেলে মিলে যা খুশি করো, আমার যেন নাক কাটা না যায়। প্রাণতোষ ঘরের লাইট নিভিয়ে শুয়ে পড়লেন। মন্দিরা কিছুক্ষণ অপেক্ষা করে নিজের ঘরে আলো নিভিয়ে দিয়ে বাবানকে মোবাইলে ফোন করলেন। বাবান ফোন তুলতেই মন্দিরা জিজ্ঞেস করলেন, কিরে বাবান, তোর ফিরতে কত দেরি হবে? ওপাশ থেকে বাবান উত্তর দিল, মা তোমাকে তো বলেছি নিম্মি সকাল ছয়টায় ফ্লাইটে দিল্লি ফিরে যাচ্ছে, কাল সন্ধ্যায় ওর এঙ্গেজমেন্ট। মন্দিরা একটু অবাক হয়ে বললেন, কাল সকাল ছয়টায় ফ্লাইট আর আজ রাত এগারোটায় তোরা এয়ারপোর্টে কি করছিস?
বাবানের উত্তর পেলেন, এরপর আবার কবে দেখা হবে কি না তার কোনো ঠিক নেই, তাই আমরা দুজন শেষ রাতটা এয়ারপোর্টের ম্যাকডোনাল্ডে বসে আড্ডা মেরে আর খেয়ে কাটিয়ে দিতে চাই। ভোর চারটের সময় নিম্মি ভিতরে চেক ইন করতে চলে যাবে, তখন আমি ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরব। এই বলে বাবান ফোন কেটে দেয়। মোবাইলটা রেখে দিয়ে মন্দিরা হু হু করে কাঁদতে থাকেন, যাতে কান্নার শব্দ কেউ না শুনতে পায়, তাই আঁচলটা দাঁতে চেপে রাখেন। বাবান ওর মাকে বলেছিল নিম্মির সঙ্গে ওর প্রেমের কথা। রোজ অফিস থেকে ফিরে মাকে সব বলতো, নিম্মির সঙ্গে কোথায় কফি খেতে গিয়েছিল, কবে গঙ্গার ঘাটে ঘুরে এসেছে, এই সব। তবে সমস্যা শুরু হয় মাসখানেক আগে। নিম্মি ওর বাবা মার একমাত্র সন্তান। বাবানের সঙ্গে বিয়ে দিতে ওদের কোনো আপত্তি নেই, কিন্তু বাবান সবেমাত্র চাকরিতে জয়েন করেছে। ওর চাকরিতে কনফার্মেশনের এখনও এক বছর বাকি, তারপর ওর ফরেন অ্যাসাইনমেন্ট পাবার কথা। তাই বাবান এক বছর সময় চেয়েছিল। নিম্মির বাবা মা তাতে রাজি হননি, তাই দুজন ঠিক করে যে নিম্মি দিল্লি ফিরে যাবে। যদি বাবা মাকে এক বছর অপেক্ষা করার জন্য রাজি করতে না পারে, তবে ওদের পছন্দ করা বিদেশে কর্মরত পাত্রকে বিয়ে করবে। বাবানের জীবনে এই প্রথম আঘাত যেন মন্দিরের বুকে এসে লেগেছে। প্রাণতোষকে এইসব বলার সাহস পান না মন্দিরা, তাই খাটে শুয়ে শুয়ে মন্দিরা বাবানের জন্য অপেক্ষা করতে থাকেন। দু চোখের কোণটা থেকে থেকে ভিজে উঠছে, গলা ধরে আসছে, ইচ্ছে করছে গলা ছেড়ে কাঁদতে, তাতে যদি বাবানের জন্য মনে কিছু শান্তি আসে। এক সময়ে ভোরের আকাশটা একটু আলো ফুটে উঠল। দরজা খোলার খুট করে শব্দ হলো। মন্দিরা খাট থেকে নেমে নিজের ঘরের দরজার কাছে এসে দাঁড়ালেন। বাবান ফিরেছে, বাইরে ঘরের আলো না জ্বালিয়ে সোফাতে বসে জুতো খুলছে। মাথাটা নিচু করা, চিবুকটা বুকে এসে ঠেকে আছে। এক সময় জুতো দুটো খুলে বাবান মুখ তুলে চাইল। মাকে দাঁড়িয়ে থাকতে দেখে বাবান ছুটে এসে মাকে জড়িয়ে ধরল। বাবানের শরীরটা থরথর করে কাঁপছে। মন্দিরা ছেলেকে জোর করে জড়িয়ে রাখলেন, যাতে ছেলের শরীরে কাঁপুনি আটকাতে পারেন। বাবান মন্দিরার কাঁধে মাথা দিয়ে নিঃশব্দে কেঁদে চলেছে। মন্দিরার কাঁধ ভিজে যাচ্ছে। কতক্ষণ যে ওরা দুজনে এভাবে দাঁড়িয়েছিল তারা কেউ জানে না। এক সময় বাবানের বুক পকেটে রাখা মোবাইলটা বেজে উঠল। বাবান ফোন তুলছে না দেখে মন্দিরা বাবানের পকেট থেকে ফোন তুলে নিলেন। ডিসপ্লেতে দেখেন লেখা আছে নিম্মি। নামটা জ্বলজ্বল করছে। মন্দিরা নিজেই ফোন রিসিভ করলেন। শুনতে পেলেন নিম্মির গলা, আমি দিল্লি যাচ্ছি না, তুমি চলে যাবার পর এই ডিসিশন নিলাম। আমার ভবিষ্যৎ তোমার সাথে বাঁধা রইল। আমি এখন বাড়ি যাচ্ছি, অফিসে কথা হবে। বলেই নিম্মি ফোনটা কেটে দিল। মন্দিরা ছেলের কানে কানে নিম্মির বলা সব কথা বললেন।
সেদিন সকালের বাকি অল্প সময়টুকু মন্দিরা ছেলেকে জড়িয়ে শুয়ে রইলেন, ঠিক যেমনটা বাবানের জন্মের পর ওকে জড়িয়ে আতুপুতু করে শুয়ে থাকতেন। মন্দিরার চোখে বাবানের যেন নবজন্ম হলো। শুনছিলেন আজকের গল্প নবজন্ম, কলমে সনৎ মিশ্র। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।